KUTTUS, দেখি দেখি কি খাচ্ছিস, দেখি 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 কি খাচ্ছিস, কি খাচ্ছিস, দেখ সারাদিন খালি এটা ওটা। দেখি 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 কি খাচ্ছিস। ফেল ওটা, ফেল ফেল ফেল। কাগজ খায় কেউ? কাগজ খায় কেউ? দে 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 ওটা দে দে দে। ওটা নিয়ে কোথায় লুকাবে ঠিক পাচ্ছে না। আবার ফেলবি না ওটা, ফেলবি না ওটা, ফেলবি না ওটা, ফেলবি না, দে দে দে। নিয়ে নিয়েছি। ছাড় ওটা, ছাড় ছাড় আগে ছাড় বলছি, ছাড় ছাড় আগে ছাড়। কি হলো, কথা শুনছিস না? ছাড় আগে ছাড়। দেবো না, হবে না এটা দেয়া, এটা দেয়া যাবে না। চুপ করে বসে থাক ওখানে। বাবা, এটার মধ্যে একটা কি ছিল? এটার মধ্যে একটা লম্বু ছিল। লম্বুটা খেয়ে এখন কাগজটা নিয়েও দৌড়াদৌড়ি করছিস তুই? হ্যাঁ, লম্বুটা তো খেলি, ওর কাগজটাও খেতে হবে তোর। কাগজের মধ্যে কি আছে? লম্বু আছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ছাড়বি না, ছাড়। ছাড় বাবা, ছাড়। এই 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 ছাড় ছাড় ছাড়। কি রে? ছাড় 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 আগে ছাড়। ছাড়, জামাটা ছিঁড়ে যাবে। কি করেছি আমি, কি করেছি বল, কি করেছি? তোর মুখের থেকে ওটা নিয়ে নিয়েছি তাই তোকে খেতে দিইনি? হ্যাঁ, ছাড় আগে, ছাড় ছাড়, ছাড়বি? আমার জামা ছিঁড়ে যাবে, ছাড়। এত রাগ? হ্যাঁ, যা, কতটা ছিঁড়ে দিয়েছে। কি করলি দেখ।